আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা বা খামারি ভাইয়েরা, আপনারা যারা রাজপুঁটি মাছের পোনা চাষ করতে চান, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজপুঁটি মাছ। আর রাজপুঁটি মাছের বৈশিষ্ট্য হচ্ছে কান্তাগুলো লাল থাকবে বা পাখনাগুলো লাল থাকবে। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন পোনার কান্তাগুলো লাল আছে বা পাখনাগুলো লাল কালার। তো আপনারা যারা রাজপুঁটি মাছের পোনা চাষ করতে চান আপনাদের পুকুরে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই সমস্ত রাজপুঁটি মাছের পোনা আপনি আপনার পুকুরে চাষের জন্য নিতে পারেন। আমরা এই মাছগুলো বর্তমান বিক্রি করতেছি, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছগুলো দেখা যাচ্ছে আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, অনেকে কেজি হিসেবে চায়, আমরা কেজি হিসেবে বিক্রি করি না, অনলি পিস হিসেবে নিতে পারেন আপনি। দেখা গেছে হাজার হিসেবে বিক্রি করি। তো আপনাদের যাদের রাজপুঁটি মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে বা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো, এগুলো প্রত্যেকটা মাছের সাইজ রয়েছে 4 ইঞ্চি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে। এখান থেকে আপনি যে কোনো মাছের পোনা নিতে পারেন বা আমাদের হ্যাচারি থেকে। ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর মাছের পোনা অর্ডার করতে হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো মাছের পোনা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে। আমরা এই মাছগুলো ডেলিভারি করতেছি আজকে কুমিল্লা জেলাতে। আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন।